দাঁড়া, তোর পাশা দেখতেছে।
এ পানি ছিল না, এ চিনা আজকে ব্যথা পাইবা।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ। এই জন্য ধরে রাখছি খালি। যারা পাশা ডাক, পাশা ডাক, পাশা বাড়তেছে। আই হাই গো মিলি, জোর করে রাখুন যাইতেছে না, পাঁচুলে হালাইতেছে। এই মিলি, তোমার মায়ে পাঁচুলে হালাইতেছে, জোর করে দাঁড়ান যাইতেছে, জান দিয়া হালাইতেছে। আমি মনে করছি আমি খার হইব। আল্লাহ গো, হ্যাঁ ওই সুইমিং পুলে তো নামছিল পরে আর বাবা পয়সা দিন যাইছে। এই জিনিসটা যখন কেমন করতেছে, এই এত সাহস করতেছে। আয় হাই গো, পাও তুলে না গো, পাও তুলে যেটা আমি খুলে খারুক দেখি দেখি।
এই জুতা পরে নামে।
দাঁড়া না, ছয়লা শুইলা হলাইতেছে, নামে যাইতো।
বড় সুইমিং পুলের নাম্বার ছিল যায়।
শরীর চুলকাইবো, শরীর চুলকাইবো, পানি ফেলাও, আবার পানি ভরো।
আর বড় দেখো না,
ডুব দাও, ডুব দাও যারা, ডুব দাও, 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 ডুব দাও। এই যে যারা, এই যে ডুব দাও, ডুব। এই
দেখা লাগে লাগে।
এই এই চুপাচুপি করে না।
মরে যাবি।
এই চেয়ারম্যান সাহেব ডুব দেন, ডুব দেন।
আরে সে ই করুক না, করবো না বলা, নিচে গিয়ে করবো না, নিচে গিয়ে করবো না। এরা সাবান আছে, এটা করবো। যাক,
গরু চাই গরু বাউন যাইবে। হ্যাঁ বুঝি এই কিসে
বাবু আসো আসো।
এই যে বাবা, এই যে বাবা, এই খালি কান্নাকাটি কেন আজকে? এই যে, এই যে আমরা কোথায় আসছি, কোথায় আমরা ঘুরতে আসছি?
বড় দাদুর বাসায় না? এসো হাঁটি আসো।
এই যে জাবেরের বড় দাদুর বাসায় আসছি, আসছি। আছো, এই চাচা, আছো আছো, এই কুচু আছো, এই যে বাবা, হাঁটো হাঁটো, এই তো মাশাল্লাহ। এই যে আসো, এই যে বুম বুম যাবো, এই যে পিপ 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 পিপ।
আমার বাবা রে। হ্যাঁ আমরা এসেছি কোথায়?
এই
এই পাশ থেকে এই যে আমরা কই? হ্যালো গাইস, আমরা কোথায় এসেছি? উন্দা দাও, খালি বল উন্দা দাও, উন্দা দাও, জোরে কও, উন্দা দাও।
বলো ব্রিটিশ, ইনি কিন্তু ব্রিটিশ, ব্রিটিশ পাসপোর্টধারী ব্রিটিশ। ওনার এখনো বাংলাদেশের পাসপোর্ট, বাংলাদেশের জন্ম নিবন্ধন কিছু হয় নাই, কিন্তু ব্রিটিশ, ওনার ব্রিটিশ পাসপোর্ট আছে।
আমরা ব্রিটিশ।
বলো ব্রিটিশ, বলো হাই সবাইকে, হাই হাই গাইস দাও, হাই গাইস, হাই হাই।
হ্যালো গাইস,
কোথায় বলু বাবা, কোথায়? গেঞ্জি উল্টা পরাইছে নাকি? হ্যাঁ,
ডিজাইন
এই যে চরিত, এই যে যাই যাই বাবা, এই উঠো তোমরা, ঠান্ডা লাগবো। এই টিনা উঠো উঠো, ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো, উঠো।
তুমি এত কাম, এই তুমি এত কাম করছো না, তিন ড্রাইভার জানে পানিটা বদলাই রাখলা না কালকা, এটা মুখ দিয়ে খুলাইলো না।
না পানি আসছিল না, এতটুকু পানি আসছিল, পানি ওরা দিয়ে লইছে।
গেঞ্জি উল্টে এটা এমন করে বয়স একটা কাজ করে কেমনে বলে
আচ্ছা গোসল করো।
ওরা শুনতে পানি এক তাই দেখো
না খাই ডিজাইন এখন।
আরে বাইদের পানি তারও গুলো আছিল, ডুবাইছি না কিছু হইছে, ডুবাক এ নি ময়লা কিছু হইতো না পোলান। এই উঠো তুই না, ঠান্ডা লাগবো, উঠো। এই মানহা উঠো।
এই যে আমরা পাইপ দিয়ে দেখছি ডাইরেক্ট। এই যে আমার খালাতো বোন, খালা, মামি সবাই কথা বলতেছে, আড্ডা দিতেছে। আসছি আজকে আমার বড় খালার বাসায়, গাজীপুর বোর্ড বাজারে। ছাদের মধ্যে দুপুরে খাওয়া দাওয়া করে ছাদে সবাই একটু আড্ডা দিচ্ছি। অনেকদিন পরে আমরা সবাই একসাথে হলাম। এই যে ইনি আমার মা আর ইনি আমার বড় খালা, দেখতে দুজন প্রায় যমজ যমজ। এখন নাতিদের সাথে চিল্লাচিল্লি করতেছে, নাতিরা অনেকক্ষণ ধরে গোসল করতেছে। ছাদে একটা ছোটখাটো মিনি সুইমিং পুল করা হয়েছে, এটা এখনো কমপ্লিট হয় নাই, তো এটার মধ্যে ওরা গোসল করতেছে, ঠান্ডা লাগবে এই জন্য চিল্লাচিল্লি করতেছে। এই উঠো, এই মানা উঠো, বাতাস উঠতেছে, ঠান্ডা লাগবে, যাও। এই মেম্বার সাহেব উঠেন না, চেয়ারম্যান সাহেব উঠেন, আনেন আইন, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, আইন স্যার আইন, নালে আইন, আইন নালে চুবামু, আইন আস্তে আস্তে উঠেন, নালে আসেন চুবাই, আইন আইন একটা চুবুন দেই, আইন একটা চুবুন দেই আপনাকে। হ্যাঁ এই যে স্যার আসেন। হ্যাঁ কি খাও? মুখে দেন, এটা মুখে দেন না, ছি। এটা কার চাবি কার? আইন কই যান? আইন আপনার একটা চুবান দেই, আসেন আসেন আসেন। এই যে এটা আমার ছোট মামার ছেলে, ও ইংল্যান্ডে জন্ম, ব্রিটিশ পাসপোর্টধারী, বাংলাদেশে আসছে ঘুরতে। ওরে নিয়ে মূলত আসছি আজকে আমরা ঘোরার জন্য।
আমরা কোথায় যাবো?
খালি এনে যাও এনে যাও, খালি ঘুরতে পছন্দ করে।
ওই যে
কোথায় যাবা ভাইয়া?
ওইদিকে যাও,
কোথায় যাবা বলো? এনে এনে
বলো বিস্কুট খাবো,
বিস্কুট খাবা? Biscuit biscuit biscuit. High সবাইকে, হাই দাও, হাই হাই হাই।
আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
হ্যাঁ, আজকে আল্লাহ হাফেজ এতটুকুই। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার ছেলে, ওর শরীরটা আজকে একটু ভালো না, তারপরও
পাঁচতলার উপরে টিনের ঘর ভাড়া দিলে বারবি কি হয়ে যেতে হইব গরমের দিন। আমরা তিন তলার উপরে তো টিকতে পারি না, ছাদের নিচে শীত।
এই যে
আর আপনারা শুধু শীতের দিনে লাগে দুই মাস ভাড়া দিলে তাহলে ঠিক আছে।
আমার বড় ভাই, আমাদের বড় ভাই সোহেল ভাই, হাই হাই দেন।
গরম ভাড়া না দিয়ে শুধু শীতের দিনে ভাড়া।
পাঁচতলার নিচে ওই জরিনা গিয়ে দিছে না, কুয়াশার জায়গা আছে না মানুষের কোনো পাই
হুম,
ভাড়া নিতে গেলে মানুষের দেখে আগে সাদা জায়গা।
এই যে পাঁচতলা বাড়ির মালিক, আমার খালার একমাত্র ছেলে, বড় ভাই, আমাদের ফ্যামিলি সবার বড়, সব ভাই বোনদের মধ্যে সবার বড়। তো আজকে আমরা বিকেলে অনেকক্ষণ সময় কাটাবো, এই উদ্দেশ্যে ছাদে আসা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।